শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটি দিন নিয়ে চলে আসলাম। আজকে শনিবার, সকাল এখন ওই সাড়ে দশটা মতো বাজে। সকালে চা খেয়ে নিয়েছিলাম, চা খেয়েই আমি স্নান করে নিয়েছি। স্নান মনে হয় সারাদিনের একটি বড় কাজ, সকাল সকাল করে নিলে বেশ ভালোই লাগে। তবে যেহেতু আজকে শনিবার সেই জন্যে করলাম। অন্য অন্য দিন মানে যে সমস্ত দিনে আমাদের বাড়িতে মাছ রান্না হয় সেই সমস্ত দিনে বেশিরভাগ আমি সকালে স্নান করি না, কারণ ওই এঁঠো কাটা বুঝতেই পারো, কাজকর্ম সারার পরে স্নান করি। তবে আজকে যেহেতু আমাদের নিরামিষ সেই জন্য সকাল সকাল স্নানটা করেই নিলাম। বাইরে তো ভীষণ গরম পড়েছে, সকালে স্নান করলে দেখবে বেশ ভালো লাগে। আজকে তোমাদের সাথে কিছু ছোটোবেলার কথা শেয়ার করব। শুধুমাত্র আমার না, আমার মনে হয় এই সমস্ত কথা যেগুলো আমি বলতে চলেছি তোমরা সবাই সবার জীবনের সাথে রিলেট করতে পারবে। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। চলো শুরু করছি, তার সাথে তোমরা ভিডিওটি দেখতে থাকো আজকে আমি সারাটা দিন কী কী করছি। ছোটোবেলাটা আসলেই ছিল অন্যরকম জগৎ। সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার ঝক্কি, আর সেই স্কুলের বেল পড়া মানেই যেন মুক্তির আনন্দ। তখনকার বন্ধুদের সঙ্গে আড্ডা, ক্লাসে দুষ্টুমি, খেলার মাঠে লুকোচুরি কিংবা বরফ গোলা, সব কিছুই ছিল কত সহজ, কত মজা। মাঝে মাঝে মায়ের হাতের খাওয়া গরম গরম ভাত আর ডালের সেই স্বাদ এখনও যেন জিভে লেগে আছে। তখন টাকা ছিল না, কিন্তু মন ভরে সুখ ছিল। খেলনা ছিল না, তবু একটা ছোট কাঠের গাড়ি কিংবা মাটির হাঁড়ি পাতিল নিয়েই দিন কেটে যেত। বৃষ্টির দিনে ভিজতে ভিজতে কাদা মাটি মেখে খেলা করতাম। তখনকার সেই হাসি আজকের ডিজিটাল দুনিয়ায় হেসে তোলা ছবিও খুঁজে পাওয়া যায় না। পাড়ার কাকা কাকি, দিদা, মামা মামি সবাই ছিল যেন এক পরিবারের মতো। আর এখন এখন তো পাশের বাড়ির নামও আমরা জানি না। আর যেটা সবথেকে বেশি মিস করি সেটা হলো অবুঝ মনটা। তখন দুঃখ ছিল ছোট আর আনন্দ ছিল অনেক বড়। একটা আইসক্রিম পেলে বা মেলায় যাওয়ার নাম শুনলেই চোখে মুখে যে আনন্দ ফুটে উঠত, আজকের এত কিছুর মধ্যেও সেটা আর পাই না।
আমরা বড় হয়ে গেছি, কিন্তু সেই ছোটোবেলার আমি কোথায় যেন হারিয়ে গেছে। আজকের এই ভ্লগে যদি আমার মতো কারো ছোটোবেলার কথা মনে পড়ে যায় তাহলে একটা কমেন্ট করে জানিও কেমন ছিল তোমাদের ছোটোবেলা। আমার কাছে কিন্তু ছোটোবেলা মানেই নির্মলতা, ভালোবাসা আর হাজারো ছোট ছোট মুহূর্তের অমূল্য ভাণ্ডার। তাই আজও মাঝে মাঝে মনে হয়, ইস, যদি আবারও ছোটোবেলায় ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। এই সমস্ত চিন্তা ভাবনা, সংসারের এত রকমের টেনশন কোনো কিছুই থাকতো না, শুধু আনন্দ মজাই থাকতো। ঠিক বলিনি বলো? তোমরা কারা কারা আমার ছোটোবেলার সাথে রিলেট করতে পারলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে। এই বেডশিটটা গতকালকেই ধুয়ে রেখেছিলাম, আজকে নীল দিয়ে মেলে দিলাম।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও সবাই ভালোই আছি। সকাল থেকে আজকে সামনে এসে তোমাদের সামনে কথা বলাই হয়নি, ওই একের পর এক করেই চলেছি। আজকে তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, তোমরা দেখলেই। আর এই বেডশিটটা এবং আরও একটা বেডশিট দেওয়া ছিল মেশিনে, তো ওটা শুকিয়ে গেছে। আমি কি করেছি বলো তো, কালকে রাতেই মেলে রেখেছিলাম বারান্দায়, তো বারান্দাতেই শুকিয়ে গেছে। এমনিতে তো এইট্টি পার্সেন্ট শুকনো হয়েই যায়। তো এই যে এটা ছিল, কারণ এটাতে আমার একটু নীল দেওয়ার ছিল, সাদা তো হালকা একটুখানি নীল দিলে বেশ ভালো লাগে দেখতে, তো সেই জন্য নীল দিয়ে এখন মেলে দিলাম। রোদের অত জোর নেই আজকে, ওই একবার করে উঠছে একবার করে চলে যাচ্ছে, ওই জন্য ছাদে দিলাম, নয়তো বারান্দাতেই দিই। তো এই হচ্ছে কথা। আজকে শনিবার, আজকে তো আমাদের নিরামিষ, কি কি রান্না হবে তোমাদের দেখিয়েই দিলাম। তো ছাদে আসলাম যখন, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলেই যাই, সকাল থেকে যেহেতু কথা হয়নি সেই জন্যে। আজকের ওয়েদারটা বেশ ভালো। দেবলীনাকে একবার পড়িয়ে গেছে সকাল দশটা থেকে ওই বারোটা পর্যন্ত, আবার আছে ওর তিনটে সময় পড়া, তিনটে থেকে ছটা, তিন ঘন্টা পড়া। তো ওই জন্য তাড়াতাড়ি করে কি বলতো, দৌড়াদৌড়ি করে আগে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ দেখতে দেখতে তিনটা বেজে যায়। সেই জন্যে রান্নাবান্না হবে, তারপর দেবলীনা খাবে, স্নান হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে আপডেট। তো চলো যাই, নিচে যাই। আকাশ আজকে খুব সুন্দর, এই দেখো একেবারে নীল আকাশ যাকে বলে। আর কথা বলি না, নিচে যাই, নিচে গিয়ে যেটুকু কাজকর্ম আছে শেষ করি। বিছানাপত্র পড়ে আছে, সব কাজ বাইরের সব কাজ হয়ে গেছে, শুধু বিছানাপত্র পড়ে আছে। ও আরেকটা জিনিস ধুতে হবে, যেটা হাতে ধুতে হবে, দেবলীনার স্কুলের শার্ট। তো সেটা আর মেশিনে দেই না, সেটা এখন ভিজিয়ে রাখবো।
বাইরের সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। তোমাদেরকে আগেও বলেছি বাইরের কাজগুলো আমি আগেই করে দিই, কারণ ওই কাজগুলো থাকে একটু তাড়াহুড়ো।
বাবা খেয়ে দোকানে যাবে, দেবলীনার বাবার জন্যে খাবার নিয়ে যাবে। তো সেই কাজ যদি আমি দেরি করে ফেলি তাহলে কিন্তু রান্নাবান্না সবটাই দেরি হয়ে যাবে। আর এই কাজগুলো তো আমার প্রয়োজন নেই, সেই জন্য আমি একটু পরেই করি। ঠিক করি কিনা তোমরা একটু জানিও। চলে আসলাম ঘরে। আজকে বেডশিটটা কিন্তু আমি পাল্টে নিচ্ছি, কারণ ওই বেডশিটটা হয়ে গেছিলো বেশ কয়েকদিন, সেই জন্যে। আর যে বেডশিটের কথা তোমাদের বললাম যে বারান্দায় মেলে দিয়েছিলাম, এটিই সেই বেডশিট ধুয়ে মেলে দিয়েছিলাম গতকাল রাত্রেই। আর এমন হাওয়া বাতাস দিয়েছিল গতকাল রাত্রে যে শুকাতে একটুও দেরি হয়নি, আর আধা শুকনো তো হয়েই থাকে। এই সমস্ত বেডশিটগুলো কিন্তু আমার বেশ সফট, আর এগুলো আমি গরমের মধ্যেই ব্যবহার করি। তোমরা খেয়াল করবে আমি কিন্তু নতুন বেডশিট খুব কমই পাতি, কেউ আসার থাকলে তখন পাতি। অযথা ওই গরমের মধ্যে নতুন বেডশিট পাতা আমার একটুও ভালো লাগে না। সেই জন্যে এই যে নরম যেগুলো সেগুলোই পেতে নিই, আর ভালোও লাগে। দেবলীনাও ভীষণ পছন্দ করে। ইদানিং দেখছি ওর বাবাও, আগে বেডশিট সম্পর্কে ওর সেরকম কোনো মাথা ব্যথা ছিল না, এখন দেখি একটু গরম টরম পড়লেই যদি একটু আমি খসখসে ধরনের বেডশিট পাতি তাহলে কিন্তু সেও বলে এত খসখসে লাগছে কেন। আগে এসব বুঝতো না, এখন বুঝতে পারে, যেহেতু অভ্যেস হয়ে গেছে। আর মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তাই না? এই যেমন ধরো সামনেই হলুদ রঙের একটা বেডশিট দেখতে পাচ্ছ, খুব সুন্দর, কিন্তু ওই যে পাতলে পরে একটুখানি গরম লাগে। ভেবেছি ওটা মাকে দিয়ে দেবো, মায়ের একটা বেডশিটের দরকার ছিল, কিছুদিন আগেই বলছিল, তো দিয়ে দেবো। সামনে তো শীতও আসছে, শীতের মধ্যে পেতে মা না হয় নরম করে ফেলবে। আজকে আবার কয়েকটা বালিশের কভার পাল্টে নিচ্ছি। এই যে এই করেই কিন্তু আমার বেডশিটগুলো অমিল হয়ে যায়, জানো তো। এই যে যেমন আজকে যেগুলো পরিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু আবার দুদিন থাকবে, দু তিন দিন থাকবে, তো আবার যে অন্যগুলো সেগুলো খোলা টাইম হয়ে যাবে, তাই নয় কি বলো? এই জন্য আমি মেলাতে পারি না। আর ওইদিকে আমি টিভি দেখছিলাম, টিভিতে হাসির কিছু একটা দেখছিলাম, সেই জন্যই দেখো টিভি দেখে দেখে আমি একা একাই কিন্তু হাসছিলাম। সেটাই তোমাদের বললাম, তোমরা আবার ভাববে যে কেন আবার এমনি এমনি আমি বোকার মতো হেসেই চলেছি। টিভি দেখছিলাম। আর এই বালিশটা দেখো, এটা কিন্তু অন্যান্য বালিশের থেকে একটু অন্যরকম। এটা নাকি ঘাড় ব্যথার জন্য খুব ভালো বালিশ, দেবলীনা দেবলীনার বাবা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছে। যখন মাথাটা রাখে তখন না দেবে যায়, আবার যখন মাথাটা তোলে বেশ সুন্দর বালিশটা আপনা আপনা আপনি খুলে যায়, ফুলে ওঠে, তো বেশ ভালো লাগে। তবে আমি নেই না, আমার ভালো লাগে না। দেখো বালিশগুলো আবার সুন্দর করে সাজিয়ে রাখছি। ঘর দোর দেখবে সুন্দর করে সাজিয়ে রাখলে বা ঝেড়ে মুছে রাখলে নিজের মনটাও ভালো লাগে। আর কোনা কামচির মধ্যে যদি একটু ময়লা থাকে আমার না মনটা খচখচ করতে থাকে। মাঝে মাঝে আমার মেয়ে বলে, মা তোমার যে কি হয়েছে, খালি আমার উপরে চিৎকার করো, এদিকে কেন ময়লা, ওদিকে কেন এটা ফেললি, ওদিকে কেন ওটা ফেললি। যতক্ষণ আমি স্কুলে থাকি, টিউশনে থাকি, ততক্ষণ আমি ভালো থাকি, যেই না বাড়িতে আসি তুমি আমার উপর চিৎকার করতে থাকো। তখন আমি ওকে বলি, তাহলে আমাকে চিৎকার করার সুযোগটা কেন দিস? জানিস যে মা এটা ওটা দেখলে পরে চিৎকার করবে, তাহলে সমস্ত জিনিস জায়গা মতো রাখলেই পারিস।
বলে অত আমার খেয়াল থাকে না মা, সময় মতো ফেলে দিলেই তো হলো। আমি বলি ওই সময়টাই আমার কাছে নেই। হয়ে গেল বিছানা আমার সম্পূর্ণ। আর এইদিকে দেখো যেগুলো এই যে ধোয়া, সেগুলো এখন দেখবে আমি ঢিল দিয়ে ওই কোনার মধ্যে ফেলে রাখলাম। তারপরে চলে আসলাম দেবলীনার স্কুলের শার্ট ধুয়ে দেওয়ার জন্যে। না ধুয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন ধুয়ে হালকা একটুখানি নীল দিয়ে মেলে দিলাম। সাদা জিনিসপত্রে আমি একটুখানি নীল দিতে পছন্দ করি, অনেকেই আছে সাদা রাখে, তবে আমার হালকা একটু নীল দিলে বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ ফুল শার্ট, ও ফুল শার্ট পরতেই পছন্দ করে জানো, স্কুলের রোদ গরম তো একটুখানি হাতাটা নামিয়ে রাখে, কেন আমি জানি না, হয়তো বা রোদের ভয়ে সেই জন্যে। আর যা এখন দিনকাল পড়েছে, আগে এত রোদও হতো না জানো তো, এত রোদ গরম আগে কখনোই পড়তো না। এই বারান্দাটা আমার কিন্তু খুব একটা প্রিয় জায়গা, তোমরা ব্লগের মধ্যে খেয়াল করে দেখবে আমি কিন্তু মাঝে মাঝেই বারান্দায় এসে একটুখানি ঘুরে যাই। এই যে গেঞ্জিটা ছিল আর নাইটিটা ছিল একটু উল্টে পাল্টে দিলাম, এত রোদ উল্টে পাল্টে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সমস্ত কাজকর্ম সেরে নিলাম, ঘর ঝাড়া মোছা থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে আমার। বারান্দার ওইদিকে যাওয়া যাচ্ছে না, আয় বারান্দার ওইদিকে যাওয়া যাচ্ছে না, কারণ কি বলতো, ভাবলাম ওইদিকে কথা বলবো, কিন্তু ওই পাশের বাড়িতে গান চালিয়েছে, তো গানের মধ্যে তো কথা বলা যাবে না। টিউশন আছে তিনটে থেকে, এখন ওই আড়াইটা মতো বাজে। যা দাদুর সাথে খেয়ে নে, খেয়ে নিয়ে ফ্যানটা দে তো বাবা, দাদুর সাথে খেয়ে নে। ও দাদুর সাথে খাবে, খেয়ে নিয়ে ওকে আমি টিউশনে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে না হয় তোমাদের সাথে কথা বলবো। আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে একটা সেলফি স্টিক, অনেকটা বড় হয়। এই যে এই যে আমরা যখন কলকাতায় যাই তখন এটা দেবলীনার বাবা কিনেছিল ছবি তুলবে বলে, তখন কিন্তু বুঝিনি যে এটা আবার আমার কাজে লেগে যাবে, তখন বুঝিনি যে এটা আমার কাজে লেগে যাবে। তো যেদিন আমি ভিডিও করা শুরু করলাম পরের দিন হঠাৎ করে মনে পড়লো যে একটা তো সেলফি স্টিক ছিল এবং এটা অনেকটা বড়ও হয়, তো ভাবলাম দেখি তো মোবাইলটা রেখে হয় নাকি।
ট্রাইপডের মধ্যে বসেও
হ্যাঁ, এটা আবার বসেও, মানে ট্রাইপডের মতো যদি বসানো যায় তাহলে বসেও। এই দেখো, এই এই দেখো,
পিনটা এরকম করে বসে পড়বে।
হ্যাঁ, তো এটা হচ্ছে মানে সেলফি স্টিক কাম ট্রাইপড আর কি। তো তো ফট করে মনে পড়লো যে ঘরে তো আছেই, তো এখন যদি কাজে না লাগে আর কখন কাজে লাগবে, তো সেই জন্য খুব ভালো মতো কাজে লাগিয়ে নিয়েছি জিনিসটাকে। আমার খুব সুবিধা হচ্ছে, নতুন করে আর আমার কিনতে হলো না। ওর বাবাকে তাই বললাম যে দেখেছো কখন কি জিনিস কাজে লেগে যাবে বলা যায় না। তাই বলছে যে যখন কিনেছিলাম তখন তো বলেছিলে কি দরকার ছিল কেনার, হাতে নিয়েই তো ছবি তোলা যায়, হাতেই তো ফটো তোলা যায়, স্টিকের কোনো দরকারই ছিল না। তো এখন ওটা আমার কাজে লেগে গেল। ওই দেখো ঘড়িতে তিনটে বাজে, তিনটার একটু বেশিই বাজে, আর তৈরি হয়ে নিয়েছি।
তৈরি হয়ে নিলাম, সানস্ক্রিন মেখে নিয়েছি। বাইরে যা রোদ, তাকানো যাচ্ছে না। আর এই তিনটে সময়, তিনটে মানে ভর দুপুর যাকে বলে, এই তিনটে সময় এখন এই যে আমাকে আর মেয়েকে বেরোতে হচ্ছে, কিছু করার নেই। টাইম যে পাওয়া গেছে এই তিনটে থেকে, সেটাই অনেক বড় ব্যাপার। কারণ ওনার কাছে যে টিচার আমার মেয়েকে দিয়েছি, তো ওনার কাছে টাইম সচরাচর পাওয়া যায় না। তো তিনটে থেকে যখন বলেছে, তো আমরা, আমি আরও দু একজন মা আর কি, বাচ্চার মা, আমরা রাজি হয়ে গেছি যে হ্যাঁ ঠিক আছে, তিনটা থেকেই আমরা পাঠাবো, উপায় নেই, কি করব। তো সেই জন্যই যে এখন বেরোতে হচ্ছে। দেবলীনার খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু খাওয়া হয়নি। সকালে খেয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, বলাও হয়নি। সকালে ভাত খেয়েছিলাম, আর এখন দেবলীনাকে দিয়ে এসে তারপর খাবো, কারণ আমি যদি এখন খেতে বসি তাহলে ওর দেরি হয়ে যাবে। তো চলো এখন আর কথা বলছি না, সোজাসুজি দিয়ে আসি, তারপর না হয় তোমাদের সাথে আবার কথা বলবো।
হুম। কি রোদ।
হুম। সানস্ক্রিন বলবে আমি পারতেছি না। ওই দেখো ছটা পনেরো মতো বাজে, ছটা দশ বাজে অ্যাকচুয়ালি। আর আজকে আমি আনতে যাইনি, দেবলীনা দেখো একাই চলে এসেছে। একা মানে ওর ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড মানে বান্ধবীর সাথে হাঁটতে হাঁটতে চলে এসেছে। আর এই যে এগুলো আমি ভাঁজ করব, এই চাদরটা ছাদের থেকে নিয়ে এসেছি। আর চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, আকাশটা দেখবে একদম হলুদ হয়ে আছে। এই দেখো ছটা বাজে তারপরেও দেখেছো। আর ওই দেখো ছাদের ওপরে কুকুর ঘুরে বেড়াচ্ছে, কি অবস্থা।
তো ব্যাপার হলো যে এখন আমি দেবো গাছে জল। দেখো একবেলা জল দেইনি, দেখেছো কি অবস্থা, প্রত্যেকটা গাছ দেখো নুইয়ে পড়েছে। ইস কি কষ্ট লাগে। তাই ওদেরকে এখন আমি তাড়াতাড়ি জল দিয়ে দেবো। এই গাছটা দেখো এখন দেখলে তো, এরপরে জল যখন দেব তখন দেখবে সতেজ হয়ে উঠবে, তখন দেখাবো আবার তোমাদের কি অবস্থা। তাহলে ভাবো কি রোদটাই না এদের উপর দিয়ে গেছে। যাই জল নিয়ে আসি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
এই দেখো এইমাত্র দেখালাম তোমাদের, আর দেখো গাছে জল দিতে দিতে বৃষ্টি চলে আসলো। আর কুকুরগুলো দেখো ছাদের মধ্যে বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টি আসার কথাই না, কিন্তু আকাশ দেখতে পাচ্ছ ঝলমলে।
এই তোর ঠাম্মি বললে মঠে যাবে, বৃষ্টি পড়ে তো।
গাছগুলোতে জল দেওয়াতে যেন প্রাণ ফিরে পেলো জানো। সকালে দিয়েছিলাম জল, কিন্তু সারাদিনে এত রোদ গেছে যে ওদের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। দেখে আমার ভীষণ খারাপ লাগলো। আর এইদিকে আমি দেখো সমস্ত জামা কাপড় যেগুলো ছিল তোমাদের দেখালাম, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর মেয়ের সাথে কথা বলছিলাম। ও কিন্তু টিউশন থেকে এসে আমাকে প্রত্যেক দিন সব কিছু বলে, আজকে কি পড়া হলো, কি কি পড়ালো, তারপর কে কি বললো, সমস্ত কিছু, বা টিচার কি বললো, সেই সব। ওই দেখো ওর সাথে কথা বলছিলাম আর আমি আমার কাজ করে যাচ্ছিলাম। জামা কাপড়গুলো এলোমেলো বা এদিক সেদিক থাকলে আমার কিন্তু ভীষণ খারাপ লাগে, মনে হয় কতক্ষণে ওদের জায়গায় ওদেরকে রাখবো। এই দেখো নাইটিটা হয়তো ভুলে গিয়েছিলাম, কোনো সময় এমনি ঢুকিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আবার এই যে গুছিয়ে রেখে দিলাম। তাতে কি হয় বলো তো, মনটা ভালোও লাগে আর যখন তখন পাওয়া যায়।
ঝমঝম করে বৃষ্টি আসলো। দেবলীনা ঠাম্মি মঠে যাবে বললো, আর তো যাওয়া হবে না। বৃষ্টির জলগুলোও গরম। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো মেয়ে টিউশন থেকে এসে বেশ কিছুক্ষণ বসেই ছিল, আর আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো আমার মেয়েই চা করে নিয়ে এসছে। ওর কাণ্ডটা একবার দেখো। ও এই প্লেটের মধ্যে বিস্কিট রেখেছে, আর কাপটা রেখেছে হচ্ছে বিস্কিটের মুখার ওপরে। আমার চা খাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে কথা বলবো বা দেখাবো মনেই নেই। আসলে ঘুম থেকে উঠে চা পেয়েছি তো মনটা একেবারে খুশি হয়ে গেছে। এমন ঘুম দিয়েছি যে দেখো কপালের টিপ এইভাবে করেছি, কোথায় চলে গেছে, মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি কিন্তু একটা ছোট্ট টিপ তোমরা খেয়াল করে দেখবে, বেশিরভাগ সময়ই পরে থাকি। অনেক সময় তো রাতের বেলা পরেই ঘুমিয়ে পড়ি, পরে মনে পড়ে এরম করলে তখন খুলে নিয়ে ওই খাটের সাথে বা মশারির সাথে কোনোভাবে লাগিয়ে রাখি। রাতের বেলা নাকি টিপ পরে শুতে নেই, এই জায়গায় স্কিনটা না দাগ হয়ে যায়, তো বেশিরভাগ আমি শুয়েই পড়ি। তো ওই যে চা খাচ্ছে, ও বানিয়ে দিল, আমাকেও বানিয়ে দিল, আর নিজেও খেলো। ও তো চা খায় না, বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খায়। ও ঠাম্মিকেও দিয়েছে, ও ঠাম্মিও ওই ঘরে আছে, আজকে কোথাও যায়নি। তো আমরা তিনজনা বাড়িতে মহিলা মহল, তো তিনজনা মিলে চা খেয়ে নিলাম। এইবারে ও বসবে পড়তে। বসবি তো বাবা এখন? এখন ও পড়তে বসবে। ওর বাবার আস্তে আস্তে দেরি আছে, শনিবার তো আজকে, শনিবারে ওর বাবার প্রায় ওই দশটা মতো বেজে যায়, পৌনে দশটা, পৌনে দশটা তো বাজেই।
তো আসুক, কখন আসে, তারপর রাতের বেলায় রুটি বা কিছু করতে হবে আমার কাছে, শনিবার যেহেতু। তুই কি রুটি খাবি আজকে? ও ও রুটি খাবে আজকে পনির দিয়ে, পনির দিয়ে রুটি খাবে। আর আটাটা ওই আমাকে মেখে দিবে। শনিবার করে বেশিরভাগ ওকেই বলি যে তুই মেখে দে, হুম তো মেখে দেয়ও, আর ভালোই মাখে, যে রুটি করতে কোনো সমস্যা হয় না, মানে শক্ত বা কিছু হয় না। তো চলো এখন আর কথা বলছি না, আমি এই ঘরে বসে বসে ভিডিওটা এডিট করি, আর ও ওই ঘরে বসে বসে একটু পড়াশোনাটা করে নিক। আজকে তার ওই বাড়ি যাওয়া নেই। তো চলো আসছি আবার পরে। দেখো ঘড়িতে বাজছে প্রায় দশটা, আর ও আমাকে ফোন করে বলছে যে তাড়াতাড়ি রেডি হও, একটুখানি ঘুরে আসি। সচরাচর তো সেইভাবে বেরোনো হয় না, আর ও তো দোকান থাকে, তোমরা দেখোই যে সকাল থেকে একেবারে রাত পর্যন্ত ও তো মানে কি বলবো আর আসেই না, আর এসে রাতের বেলায় এসে একটুখানি আড্ডা দিয়ে ব্যাস ঘরে ঢুকে যায়, এই তো রুটিন। আর ওই বাড়িতে কখনো যায়। তো বলছে যে চলো একটুখানি ঘুরে আসি, তৈরি হয়ে নাও। তো আমি চট করে এই কুর্তিটা পরে নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেল, আর কমেন্টও করেছো একজন যে আরও বড় ব্লগ দাও, তাই বললাম যে ঠিক আছে চেষ্টা করবো। তো আজকের ব্লগ কিন্তু সত্যি সত্যি বড় হয়ে গেল অনেকটাই। তো এই পর্যন্ত এডিট করে দেখলাম আমি কুড়ি একুশ মিনিট হয়ে গেছে, এগুলো অ্যাড করলে আরও বড় হয়ে যাবে। আমি জানি না, আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি কিছু জানি না, আমি যা হচ্ছে আমি তাই দেখাচ্ছি। এবারে বড় হয়ে গেলে সেটা দেখাটা তোমাদের ওপর কিন্তু, ঠিক আছে, তাই বলে দিলাম। চলো বেরিয়ে বেরিয়ে যাই, একটুখানি ঢু মেরে আসি আর কি, এই আড়াপাড়া একটুখানি ওর সাথে বাইকে করে ঘুরে আসি, তাতে মনটা ভালো লাগবে। এসে রুটি করবো। আর ওইদিকে মেয়ে কিন্তু পড়তে বসেছে, ঠাম্মি আছে, দাদু আছে বাড়িতে, কোনো সমস্যা নেই, ও ওর মতো পড়তে থাক। এখন আমার এমনিতেও কোনো কাজ নেই, তো যাই একটুখানি ঘুরে আসি।